বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বপ্নসিঁড়ি ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। এখন আমি দাঁড়িয়ে রয়েছি একটি আলু খেতে, যেখান থেকে আলু কেনা হয়েছে স্বপ্নসিঁড়ি ট্রেডার্সের ক্লায়েন্টের জন্য। আমরা আপনাদেরকে এনশিওর করেছি যে আমরা কোয়ালিটি সম্পূর্ণ আলু আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি বা পৌঁছে দিব ইনশাআল্লাহ। আজ আলু সংগ্রহ করা হচ্ছে, দেখাবো এই স্বপ্নসিঁড়ি ট্রেডার্স কি ধরনের আলু কেনে এবং কি ধরনের আলু আপনাদেরকে সাপ্লাই দিয়ে থাকে স্টোরজাত করার জন্য। তার আগে আজ আপনাদেরকে পরিচয় করে দিব এই যেখানে দাঁড়িয়ে আছি সেই ক্ষেতের একজন কৃষক ভাইকে। ভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।
মতিউর রহমান ভাই, এই আলু ক্ষেত তো আপনারই, তাই তো?
জি জি।
আচ্ছা, এই আলু কি ধরনের আলু, আপনার কোন জাতের আলু আপনি লাগিয়েছেন?
স্টারিক স্টিক বলে এটা।
এটা স্টিক জাতের, এটার জাতের নাম হচ্ছে অ্যাস্টারিক্স। এই এলাকায় এই আলুটাই সবচেয়ে বেশি ফলন হয় এবং এই আলুটি হচ্ছে মানুষ সংরক্ষণ করেন। এই আলু কি মানে কি বীজ লাগিয়েছিলেন? কার্টুন কার্টুন বীজ বা ব্র্যাক এই জাতীয় নাকি লোকাল?
না, কার্টুন, কার্টুন লাগাইছে।
কার্টুন বীজ, যেটুকু আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে কার্টুন বীজ বলা হচ্ছে, এটা হচ্ছে সার্টিফাইড বীজ বলা হয় বা অথবা ভিত্তি বীজ। এখানকার আলুর কোয়ালিটি আপনাদেরকে দেখাই। আলহামদুলিল্লাহ, স্বপ্নসিঁড়ি ট্রেডার্স যেই কাজটি সবসময় ইনশিওর করে আসছে, আমরা কোয়ালিটি সম্পূর্ণ আলু আপনাদেরকে সরবরাহ করে থাকি। আলহামদুলিল্লাহ, দেখুন এখানে সরবরাহ করা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ আলু। কোয়ালিটি সম্পূর্ণ আলু চেনার অন্যতম উপায় হলো এই আলুর চামড়া উঠবে না, এই আলুর কোনো চামড়া উঠবে না, কোনো চামড়া উঠবে না। আলুর গ্রেড হবে গ্রেড হবে ঠিক এই সাইজের, যেটিকে হচ্ছে বি গ্রেড বা সি গ্রেডের আলু। আমরা যেহেতু খাওয়ার জন্য আলু ব্যবহার করি, এ গ্রেডের আলু আমরা এ গ্রেডের আলু অর্থাৎ ছোট আলু, ছোট আলু সংরক্ষণ করা হয় না, শুধুমাত্র তার এই সাইজ এবং এই সাইজের আলু সংরক্ষণ করা হয়। এই সাইজকে বি গ্রেড বলা হয়, এই সাইজকে সি গ্রেড বলা হয়। আমরা বি এবং সি, আপনারা ক্যামেরা এখানে ধরুন, বি এবং সি এই আলু দীর্ঘদিন সংরক্ষণ করা যায় এবং এই আলু আলুর প্রফিট ভালো পাওয়া যায় আলহামদুলিল্লাহ। আমরা ইনশিওর করে থাকি আলুর কোয়ালিটি এবং এই আলুর গ্রেডিং, সর্টিং এবং ওজন, এই কয়েকটি আমরা ইনশিওর করে থাকি। আপনাদের এখন দেখানো হচ্ছে এই আলমগীর ভাইয়ের আলুর ক্ষেত থেকে তোলা আলু রাখা হয়েছে গতকালকে, এটা তুলেছে সকালবেলা, তার আগের দিনও তুলেছে। এই আলু আজকে শুকানোর পরে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা শুকানোর পরবর্তীতে এখন দেখুন, আপনারা এই দিকটাতে দেখুন, আপনারা একটু এই দিকে ধরুন, শুধুমাত্র আলু সর্টিং বা তোলা হচ্ছে, যেটা বস্তা ভরানোর জন্য, সাথে এখানে গ্রেডিং করার জন্য এই যে ছোট আলুগুলো, ছোট এবং আলু এই ধরনের কোনো আলু যেগুলো আছে এইগুলোকে সবসময় বাদ দেওয়া হচ্ছে। এই আলু হচ্ছে, এটাকে শর্টিং বলা হয়। আমরা এখানে অনেক আলু দেখতেছি, এই আলুগুলো প্যাকেটজাত করা হবে না। আপনাদেরকে অবশ্যই অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ আলু আমরা সরবরাহ করে থাকি। আর একই সাথে জানাবো, আরেকটু আপনার সঙ্গে আরেকটু পরিচয় হয়ে নেই, জানিয়ে দিই ভাই, এই আলু ক্ষেতের ডাল কবে নাগাদ তোলা হয়েছিল?
নয় থেকে দশ দিন হয়েছে।
নয় থেকে দশ দিন আগে এই আলু ক্ষেতের ডাল তুলে তোলা হয়েছে। এই ডাল কেটে দেওয়া হয় বা তুলে ফেলা হয় যেন আলুর চামড়া বা পরিপক্ক হয়। এ চামড়া পরিপক্ক হওয়া বলতে হচ্ছে এই চামড়াটি ঘষলেও উঠবে না। আপনারা যা দেখুন, এই দশ দিন আগে যখন এই আলু ডাল তোলা হবে, সে আলু ঘষলেও কিন্তু আলু চামড়া উঠবে না, এটি হচ্ছে তার প্রমাণ। আর আলু চেনার জন্য যারা আলু সম্বন্ধে বিশেষজ্ঞ ক্ষমতা জ্ঞান রাখে তারাই শুধুমাত্র আলুটা দেখলেই বুঝতে পারবে এই আলুটা স্টোরজাত করার মতো হয়েছে কিনা। আলু স্টোরজাত করতে অবশ্যই আলুর বয়স নব্বই দিন প্লাস হতে হবে, সাথে মিনিমাম দশ থেকে বা দুই সপ্তাহ পর্যন্ত আগে, এক থেকে দুই সপ্তাহের মধ্যে ডাল তুলতে হবে। এছাড়াও ডাল তোলার পরবর্তীতে আলু তুলে মাঠে শুকাতে হবে, শুকানোর পরবর্তীতে তারপর প্যাকেটজাত করতে হয়। ঠিক আমাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি এই গতকাল এবং গত পরশু তোলা আলুর এই আলু আজকে আমরা নিয়ে যাব স্বপ্নসিঁড়ি ট্রেডার্সের ক্লায়েন্টের জন্য। এই ক্লায়েন্টটি হচ্ছে এসেছেন ঢাকা, মিরপুর ঢাকা থেকে রায়হানুল ইসলাম, এবং এই এই আলুর অর্ডার করেছেন রায়হানুল ইসলাম এবং লুৎফর রহমান, ইনি নেত্রকোনা থেকে এসেছেন। তার জন্য আজকে আমরা আলু সংগ্রহ করছি। আলহামদুলিল্লাহ, স্বপ্নসিঁড়ি ট্রেডার্সের সঙ্গেই থাকুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।